আজকে আমি দুপুরে একটা রান্না করছি, মাছের তেল দিয়ে বেগুন, তার সঙ্গে একটু আলু আছে, লাল আলু, আর একটু কুমড়ো, ওটা একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। আর একটা মাছের ঝোল করব সব রকম সবজি দিয়ে, কাটাপোনা মাছ দিয়ে। এটাই আমার আজকের রেসিপি।
বলুন।
আমি কাটাপোনা মাছ নিয়ে এসেছি। টোটাল আমার কাছে চার পিস পেটি আছে আর চার পিস ডাটা। আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। আমি আজকে এটাই রান্না করব। মাছটা নুন দিয়ে মাখা ছিল, এখন আমি এটা হলুদ মাখবো। এর জন্য সবজি নিয়েছি, সজনে ডাঁটা, টমেটো, পেঁপে, পটল, মিষ্টি কুমড়ো। মাছের ঝোল আমি কোনোদিন লাল আলু দিইনি, আজকে প্রথম দিয়ে দেখব কেমন লাগে। এমনি আলু, জিরে আদা বাটা, জিরে আর আদা আর পাকা লঙ্কা বেটেছি, তিন থেকে চারটে পাকা লঙ্কা দিয়েছি। আর এক্সট্রা এটা তরকারির মধ্যে দিয়ে দেওয়ার জন্য রেখেছি। এবার মাছটা আমি হলুদ মাখবো। নুন যেহেতু আগে মাখা ছিল আর মাখবো না, নুনটা দিয়ে মেখে রাখলে জলটা ঝরে যায়, হলুদটা পরে মাখছি। এই সময় কড়াইতে তেল দেবো। আর আমি করছি মাছটা ভাজা আজকে লোহার কড়াইতে। লোহার কড়াইতে যে কোনো জিনিস ভাজা করলে ভালো হয়, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে মাছটা ভালো ভাজা হবে। এই তেল আমি দিয়ে দিলাম। তেলটা আমি গরম হতে দেব। এদিকে মাছটা হলুদ মেখে নেব। মাছটা হলুদ মাখা হয়ে গেছে। এদিকে দেখুন তেলে ধোঁয়া বেরাচ্ছে, মানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। মাছটা এখন এক পাশটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে উল্টে দেবো। আমার একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসালাম, এটা অ্যালুমিনিয়ামের কড়াই। এই কড়াইতে আমি তেল দিয়ে তাড়াতাড়ি যাতে হয় আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। এই তেলটাকেও গরম হতে দেব।
মাছটা উল্টে দেব। এরকম লাল লাল করে পুরো মাছটা ভেজে নেব। এদিকে কড়াই তেলটা গরম হয়ে গেছে। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম, কাঁচা তেজপাতা দিলাম, জিরে দিলাম, সাদা জিরে। এটা এদিকে গরম হতে থাকলো, জিরেটা হালকা ভেজে নেব। মাছ সমস্ত মাছগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। আর এদিকে তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। জিরেটা একটু লাল লাল করে ভেজে নেব। তরকারিটা পেঁয়াজ ছাড়াই করব। গরমের সময় হালকা তরকারি খেলে শরীর পেট দুটোই ভালো থাকবে। তাই আমি এটা হালকা করেই একটা মাছের ঝোল করব। এর মধ্যে আমার সমস্ত একটু একটু করে সবজিগুলো, সব আপনারা মনে করলে সবজি আলাদা ভেজেও করতে পারেন, কিন্তু আমি এটা একসঙ্গেই করব। তেলে পেঁপেটা দিলাম, আলু, পটল, মিষ্টি কুমড়ো, লাস্টে লাল আলু লাল আলুটা দেবো। মাছ ভাজাটা তুলে নেব। নাড়িয়ে দেব। সবজিগুলো একটু সিদ্ধ হতে ঢাকা দেব। এবার ঢাকনাটা খুলে সবজিটা একটু নাড়িয়ে দেব। যে কোনো জিনিস ঢাকা দিয়ে রান্না করলে টেস্টি হয় খাবারটা, আর সিদ্ধ হয় তাড়াতাড়ি। আবার একটু সবজিটা ঢাকা দিয়ে দেবো। আবার সবজিটা একটু নাড়িয়ে দেবো।
আবার একটু ঢাকা দেবো। আর টমেটো, লাল আলুটা দিয়ে দেবো। আবার নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আবার একটু খুলে নাড়িয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। মাছ ভাজার পরে মাছের তেলটা ওই তেলের মধ্যে ভেজে নেব। এটা একটা আলাদা তরকারি করব। নুন হলুদ দিয়ে ভাজবো। আগে নুন দেওয়া ছিল, তাও আরেকবার আরেকটু অল্প করে নুন দেব আর হলুদ দেব, দিয়ে এটা ভেজে নেব ভালো করে। হুম সবজিটা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে একটু নুন দেব। নুনটা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেব। আর এদিকে সবজিটাকেও নাড়িয়ে দেবো। আবার সবজিটাকে ঢাকা দিয়ে দেবো। এবার সমস্ত সবজির মধ্যে আগে থেকে বেটে রাখা জিরে, আদা আর পাকা লঙ্কা তাকে দিয়ে দেবো। পাকা লঙ্কা দিলে কালারটা সুন্দর হয়। বাটিটা ধুয়ে একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটা দিয়ে সবজিটাকে কষিয়ে নেব ভালো করে নাড়িয়ে। জল দেবো, দিয়ে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো, নেব। ভাজা হয়ে গেছে। গ্যাসটা সিম করে রেখেছি। এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ভেঙে ফেলে দেব। আর একটুখানি এই যে হালকা ভেঙে দিলাম যাতে বেশি ঝাল না বেরায়, আর ফাটিয়ে দিলাম যাতে না ফাটে। এর মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে নাড়বো। গ্যাসটা সিম করে রাখা রয়েছে।
জোরে করে বলো।
এইবারে মাছের তরকারিটা দেখব কেমন হচ্ছে। খুলে নেড়ে দেব। নাড়ার পরে এবার ঢাকা দিয়ে দেবো আবার। পেঁয়াজটা দিয়েছিলাম, এটা একটু গ্যাসটা জোরে দিয়ে ভাজবো। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে বেগুনটা দিয়ে দেবো, কেটে রাখা বেগুন এবার দিয়ে দেব। আর সামান্য একটু লাল আলু আর কুমড়ো ছিল, সমস্ত দিয়ে,
লাল আলু কুমড়ো।
লাল আলু আর কুমড়ো একটু ছিল এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। বেগুনটাই বেশি আছে। মাছের তেলটা হয়তো সামান্য তিতো থাকতে পারে, কিন্তু এই সমস্ত দেওয়ার জন্য তিতো ভাবটা কেটে যাবে, খেতে ভালো লাগবে। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার মাছটা দেখবো, সবজিটা দুটো পাকা লঙ্কা ফেলে দেব, দিয়ে আবার ঢাকা দেব। এদিকে বেগুনের সবজিটা খুলে দেখব। বেগুনের মধ্যে এবারে নুন, পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়িয়ে দেব, দিয়ে আবার ঢাকা দেব। মাছের সবজিটা একটু নাড়িয়ে দিলাম। প্রায় কষা কষা হয়ে এসছে, মশলার কাঁচা গন্ধটা কমে এসছে। মশলা ভাজা হয়ে এসছে। আমি একটু গরম জল তরকারির মধ্যে দেবো, ঠান্ডা জল দেবো না। গরম জল দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়, খেতে স্বাদ ভালো হয়। এবার পরিমাণ মতো হলুদ দেব। মাছের ঝোলে অতিরিক্ত হলুদ দিতে লাগবে না। চিনি দেব টেস্ট ওঠার জন্য, এই একটু দিলাম। এবার একটু অন কর, অফ কর। এবার একটু গরম জল দিয়ে দেব, ঠান্ডা জল দেব না। একটু ঝোলঝোলি করব, আরও একটু জল দেব। একটু জল দিয়ে দিলাম। এবার ফোটার অপেক্ষা ছেড়ে দেব। বলো। এদিকে একটু তাওয়াতে তেল গরম করব, এক চামচের মতো। আপনারা তেল কম বেশি যা খুশি খেতে পারেন। তার মধ্যে তেলটা একটু গরম হতে দেব।
আর একটু নুন দিয়ে দেব। আপনারা নুনটা চেখে দেখে তারপরে দেবেন। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু এর মধ্যে কালো জিরে দেবো। কালো জিরেটা ভাজবো। আমি গ্যাসটা সিম করেই রাখবো। মাছের তেলের তরকারিটার মধ্যে একটু নুন দিয়েছি, এবার হলুদ দিলাম, দিয়ে নাড়িয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যে এবার মাছটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা কালো জিরে তেলটা তরকারির মধ্যে দিয়ে দেবো। এটা অনেকক্ষণ ভেজে রাখা ছিল বলে ঠান্ডা হয়ে গেছে। ভাজা কালো জিরেটা দেওয়ার পরে এবার ঢেকে দেব। তরকারির মধ্যে শেষে মাছের ঝোলে কালো জিরে দিয়ে ফোড়ন দিলে খুব সুন্দর খেতে হয়। আপনারা জানেন কি জানি না, করে দেখতে পারেন। এদিকে মাছের তেলের বেগুনটা ভাজছি। এই অবস্থাতে মাছের তেলটা দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেবো এটাকে। জল দেওয়ার প্রয়োজন নেই, বেগুনের রস ছিল তাতেই ভাজা হয়ে যাবে। শুধু নুন নুনটা দেখলেই হবে। তরকারিটাকে আবার একটু নাড়িয়ে দেবো।
এই তরকারিটা কিন্তু আমি লোহার কড়াইতে করছি। লোহার কড়াইতে করলে একটু কালো মতো হয় দেখতে, কিন্তু লোহার কড়াইতে বা লোহার কোনো বাসন পাত্রে রান্না করলে উপকারী। নামিয়ে দেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, পুরো কড়াই লেগে যাচ্ছে, মানে সমস্ত তরকারির জলটা, বেগুনের যে রসটা ছিল তা পুরো শুকিয়ে গেছে, তা হয়ে গেছে প্রায়।
তোমার কথা তুমি।
এই তরকারিটা এবার নামিয়ে নেব, গ্যাস বন্ধ করে দেব। বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি রেডি। আজকে গরম ভাতে দারুণ লাগবে খেতে। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। হয়তো আপনারা খেয়েও থাকতে পারেন আগে। এবার মাছের ঝোলটা দেখব কেমন হলো। ঝোলটা একটু দেখব। তরকারি ফুটছে, সবজিগুলো একটু দেখে নেব, একটু বাকি আছে। কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু বাকি আছে। একটু নুনটা দেখে নেব, কম আছে তাই আমি একটু নুন দেব। এই এতটা মতো নুন দিলাম, হাফ চামচের মতো। তরকারিটা একটু বাকি আছে সিদ্ধ হতে, আমি আবার ঢাকা দিয়ে দেবো, সামান্য বাকি আছে, একটু ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম রান্নায়, দেখি তরকারিটা কেমন হলো। দেখুন তরকারি কিছু ফুটছে। আজকের মাছের ঝোল রেডি। গরমকালে কাটাপোনা মাছের পাতলা ঝোল।
আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, হয়তো আপনারাও বানান, তাও এইভাবে বানিয়ে দেখবেন। তরকারির মধ্যে সবসময় গরম জল দেবেন। আর এই হালকা মাছের ঝোলের মধ্যে কালো জিরে দিয়ে ফোড়ন দিলে খুব ভালো খেতে হয়, খুব টেস্ট হয়। আর কালো জিরে খুব বিশাল ভিটামিন, সেটা আপনারা জানেন। আজকে আমার মাছের ঝোল রেডি, এবার আমি ঢেলে নেব। এই আমার আজকের মাছের ঝোল রেডি। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নমস্কার। রেসিপি বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি আর কাটাপোনা মাছের পাতলা ঝোল। নমস্কার।